সোয়াদ, তোরে বলছি যে কম দামি কোনো জায়গায় নিয়ে আসতে, এই যে প্যাকেজটা সামনে আমার রাখছো 700-800 টাকার দাম হবে, এই টাকাটা আমি পাবো কই এখন? আশ্চর্য।
আরে বেটা, এই প্যাকেজের দাম মাত্র 400 টাকা বেটা, কক্সবাজারের মতো জায়গায়।
আসলেই আসলেই মেজবান ডাইন রেস্টুরেন্টে ভাই 399 টাকায়, মানে 400 টাকায় আপনারা সাদা ভাত আনলিমিটেড, ডাল চনার ডাল আনলিমিটেড এবং হচ্ছে গরুর মাংসটা খালি লিমিটেড।
হ্যাঁ,
আর গরুর মাংসর একটা প্লেটার পেয়ে, হ্যাঁ গরুর মাংসের একটা প্লেটার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 399 টাকায় কক্সবাজারের মেজবান ডাইন রেস্টুরেন্টে, যেটা ঠিকানা হচ্ছে coxbazar সুগন্ধা বিচের পরে লং বিচ হোটেলের ঠিক উল্টা পাশে।
আর বাকি সবই আনলিমিটেড।
আর আমরা এক্সট্রা করে কালাবুনাটা কিন্তু নিয়ে ফেলছি। কালাবুনার যে কালারটা ভাই কঠিন না, মাথা নষ্ট পুরা।
এটা দেখি কি রে, আরে রে ভাই কঠিন কালার,
এই যে, আর এটা হচ্ছে হচ্ছে লাল ভুনা, লাল ভুনা না, এটা হচ্ছে মেজবান, ঠিক আছে, একদম মেজবান মাংস এটা, তার সাথে চনার ডাল, মানে পুরো একটা চট্টগ্রামের মেজবান খাবার আপনারা কক্সবাজারে খেতে পারতেছেন মাত্র 399 টাকায়। এই সুন্দর পরিবেশে, সুন্দর কি বলবো এটাকে, মানে পরিবেশটা এত একটা গ্রামীণ পরিবেশের মতো, খাবার খাইতে কিন্তু একটা ফিল হবে এবং খাবার কিন্তু এই যে মাটির ইয়েতে দেওয়া হবে, অস্থির 100 100 আর ভর্তা আছে, মানে কি নাই এখানে, কম দামের মধ্যে সমস্ত খাবার দাবার কিন্তু আপনারা এই মেজবান ডাইন রেস্টুরেন্টে পেয়ে যাবেন কক্সবাজারে।
এটা খাইলেই তো বেটা ফিল আয়া পড়বো।